ভয় পেয়ো না, কবি সুকুমার রায়। ভয় পেয়ো না, ভয় পেয়ো না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ি আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার সিং দেখে ভাই, ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর দেখে তাই তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো না গীতাঙ্গতা, বুঝতে তোমার মন চেপে বুঝবে তখন কাণ্ডতা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব, মিথ্যে এমন ভয় পেলে।